মাই পারে শত কাজের মাঝখানেও মেয়ের মুখের সামনে খাবার ধরতে।
Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে বারোটা, চান দান করে চলে এসেছি। আর মা দেখলে আখের রস দিয়ে গেল, তো এখন আখের রসটা খেয়ে নিচ্ছি। আর মা ওদিকে রান্না করছে। মাকে বলেছিলাম পোস্তর বড়া খেতে ইচ্ছা করছে, তা মা আজকে পোস্তর বড়া বানাবে। মা কি করে পোস্তর বড়া বানায় তোমাদেরকে দেখাবো সেটা।
এখানে দেখো পোস্তটা অল্প মিক্সার করে নিয়েছে, আর একটু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি নিয়েছে। তো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা পোস্তর মধ্যে দিয়ে দিল। তার মধ্যে দিয়ে দিল এক চামচ বেসন আর এক চামচ চালের গুঁড়ি। এর মধ্যে দিয়ে দিল হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর একটু সর্ষের তেল। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবে।
কি বানাচ্ছ? পোস্তর বড়া। আজকে বিকালে আবার ডাক্তার দেখানো আছে। আগের দিন যে রিপোর্টটা করেছিলাম, রিপোর্টটা তো আনতে পারিনি। শুভ বিকালবেলায় একবারে রিপোর্ট এনে ডাক্তারের কাছে নিয়ে যাবে। যে ডাক্তারটা রিপোর্ট করেছিল তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম বেবির হাড়ে যে সমস্যাটা ছিল সেটা আছে কি না। সে ডাক্তারটা আমাকে বলেছিল যে না, এখন নেই আর। কিন্তু তবুও আমি না শান্তি পাচ্ছি না। ডাক্তার আজকে যতক্ষণ না বলবে ততক্ষণ আমি কিছুতেই নিশ্চিন্ত হতে পারছি না। তো ডাক্তারটা দেখাতে পারলে একটু শান্তি পাবো। আর এই রিপোর্টটা দেখেই হয়তো ডেলিভারি ডেটটা দিয়ে দিতে পারে, আমি শিওর জানি না, তবে আমার মনে হয় এটা দেখেই হয়তো দিয়ে দিতে পারে। কি হবে জানি না, যত দিন যাচ্ছে আমার টেনশন বেড়ে যাচ্ছে। আর এখন যেন তো রাত্রে আমি একটু ঘুমাতে পারছি না, এত কষ্ট হচ্ছে ঘুমাতে। সারা রাত আমার জেগে জেগে কেটে যাচ্ছে। আর রাতে তো ছয় সাতবার টয়লেটে যাচ্ছি। যারা প্রথম মা হবে তারা নিশ্চয়ই আমার ব্যাপারটা বুঝতে পারছো, আমার মনের অবস্থাটা বুঝতে পারছো। অনেকটা টেনশন, অনেকটা আনন্দ, সব কিছু কাজ করছে।
তোমাদের সাথে কথা বলতে বলতে মা এদিকে পোস্তর বড়া ভাজা শুরু করে দিয়েছে। আমাকে বললো দেখ তো কেমন হয়েছে। আমি এক প্লেট নিয়ে নিয়েছি। সত্যি বলতে কি দারুণ হয়েছে বড়াগুলো খেতে। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারবে, দেখবে খুব ভালো লাগে। এখন প্রায় দুটো বেজে গেছে। আমি দেরি না করে ভাত বেড়ে নিলাম আর গরম গরম পোস্তর বড়া নিয়ে নিলাম। আর আজকে পুঁই মিচুরি চচ্চড়ি করেছিল সেটাই নিয়ে নিলাম। আর কাতলা মাছ আলু বড়ি দিয়ে ঝোল করেছিল। কয়দিন ধরে খুব দই খেতে ইচ্ছা করছে, তাই শুভ দই এনে দিয়েছে, তো দইটাও নিয়ে নিয়েছি।
হ্যালো, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে ছটা। রেডি হয়ে গেছি, আমি যাব ডাক্তারের কাছে। ফার্মেসি থেকে বললো যে ছটার সময় ডাক্তার বসবে, আমার পাঁচ নম্বরে নাম আছে আজকে। তো এখন তো ছটা বাজে, ছটার সময় বাড়ির থেকে বেরোবো, তাহলেই ঠিক হবে। আজকে আর মা বাবার সাথে যাব না, শুভর সাথেই যাব। শুভ গেছে একটু পাম্পে গাড়িতে তেল ভরতে, তো ও আসলেই দুজনে বেরোবো।
বলতে বলতে শুভ চলে এসেছে আর আসার সময় রিপোর্টটা নিয়ে এসেছে। এখন দেখো চেষ্টা করছে দেখার যে রিপোর্টে কি আছে।
বুঝতে পারলা কিছু? চলো, অত বুঝতে হবে না, ডাক্তার দেখলে বুঝতে পারবে। রিপোর্ট আনতে গেছে, একটা ক্যালেন্ডার দিয়ে দিয়েছে।
চলে এসেছি ফার্মেসিতে। এটা হচ্ছে উপশম ফার্মেসি, রানাঘাট রাধারানী নার্সিংহোমের একদম সামনেই ফার্মেসি। যাক, আজকে আর বেশি সময় বসে থাকতে হবে না, আজকে ডাক্তার চলে এসেছে। তো ভেতরে চলে এসেছি, আমি আর শুভ বসলাম। আর আজকে কিন্তু খুব অল্পই পেশেন্ট আছে। আমার যেহেতু পাঁচ নম্বরে নাম ছিল তাই আমার নামও চলে আসলো। তো চলো চেক আপটা করে নিই। ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধ নেওয়াও হয়ে গেছে, এখন বেরোবো। চলে এসেছি রানাঘাটে মা সিদ্ধেশ্বরী তলায়। মায়ের কাছে অনেক কিছু জানানোর আছে, আর তোমাদেরকেও জানাবো কি মায়ের কাছে জানালাম। তোমাদেরকে না হয় বাড়ি গিয়েই জানাবো। কেমন লাগে বলো তো? দুটো ট্রেন চলে গেল, তারপরে আবার মালগাড়ি দিয়েছে। গেটে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। বাড়ি এসেই দেখি মা গরম গরম রুটি ভাজছে। শীতকালে গরম গরম রুটি খেতে কিন্তু দারুণ লাগে।
হ্যালো, ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে চেঞ্জ করে নিয়েছি। আর মা দেখলে রুটি বানাচ্ছে। তো তোমাদেরকে জানাই যে আজকে সিদ্ধেশ্বরী মায়ের কাছে কি করতে গেছিলাম। যে রিপোর্টটা ডাক্তারকে দেখালাম, তো রিপোর্টটা দেখে ডাক্তার বলল যে না, সব কিছু ঠিক আছে। তো ওর কথাটা শুনে সত্যি আমি খুব শান্তি পেয়েছি, এটাই জানাতে গেছিলাম। আর আর একটা জিনিস জানাতে গেছিলাম, আর সেটা তোমাদেরকেও জানাবো, সেটা হচ্ছে ডেলিভারি ডেটটা দিয়ে দিয়েছে। তো এটা শোনার পরে যতটা খুশি হয়েছি ততটা ভয় লাগছে, জানি না কি হবে। তো ডেট দিয়েছে জানুয়ারির চব্বিশ তারিখে, তো জানি না তার আগে মানে আগেও হয়ে যেতে পারে, কিছু বলা যায় না। তো এটাই সিদ্ধেশ্বরী মায়ের কাছে জানাতে গেছিলাম। তো তোমরাও আমাকে আশীর্বাদ করো সব যেন ঠিকঠাকভাবে হয়। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করব না, অনেকটা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, গুড নাইট, টাটা।